দেখি শিল্প উদ্যোক্তাদের সাথে শ্রমিক শ্রেণীর ঝগড়া লেগে অনেক সময় ভেঙে চুরমার করে দেয়, আগুনে লাগাই দেয়। এখানে একটা ক্লেশ। শ্রমিক ভাইয়েরা যখন আসে আমি তখন আপনাদের পক্ষে দালালি করি, আর আপনাদের কাছে যখন যাই তখন আমি শ্রমিকের পক্ষে দালালি করি। এটা আমার নেচার। শ্রমিকরা আসলে বলি, দেখো তোমার রিজেকের ঠিকানাটা ঠিক থাকলে তোমার সব ঠিক থাকবে, এটা যদি শেষ হয়ে যায় তুমিও ঠিক থাকবে না, তুমিও শেষ। সুতরাং শিল্পকে কিভাবে, ব্যবসাকে কিভাবে বাঁচিয়ে রাখবে এতে তোমার দায়িত্ব আছে, দায় আছে। তুমি যদি সন্তানের মতো তোমার এই শিল্প এবং ব্যবসাকে ভালোবাসো, তাহলে এই শিল্প তোমাকে সন্তানের মতো তার বুকে স্থায়ী দিবে। আর তুমি যদি সময় পাস করার জন্য অথবা নিরেট তোমার নিজের সুবিধাটা নেওয়ার জন্য এখানে আসো, তাহলে তোমার দ্বারা বড় কোনো উপকার হওয়ার সম্ভাবনা নেই, বরঞ্চ তোমার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে। আর আপনাদের কাছে যখন যাই তখন বলি যে আপনাদের সন্তানেরা হয়তো বা অনেকে দেশেও থাকে না, অথবা কেউ কেউ থাকলেও আপনাকে হয়তো অ্যাসিস্ট করে একটু হাইয়ার পজিশন থেকে। ওখানে শ্রমিকদের সাথে গিয়ে তার কাজ করার কথা নয়। আপনার শিল্পের চাকাটা কিন্তু ওই ঘাম জড়ানো শ্রমিকরাই চালায়। এগুলাকে যদি আপনি সন্তান হিসাবে ধারণ করেন, তাহলে তারাও আপনাকে পিতা হিসাবে মর্যাদা দেবে। প্রত্যেকটা মানুষ কিন্তু একটু একটুখানি সম্মান চায়। সে মানুষটা যতই যে পরিমাণ শিক্ষিত হোক আর তার সামাজিক মর্যাদা যাই হোক না কেন, সবার একটা আত্মসম্মান বোধ আছে। এই জায়গায় যদি আপনি একটু স্নেহ করেন, আপনাকে সে তার সব কিছু উজাড় করে দেবে। ছোট্ট একটা প্রতিষ্ঠানের আমার সেবা করার সুযোগ হয়েছিল। আমি কোনোদিন আমার কোনো কর্মকর্তা কর্মচারীকে, পুরুষ হলে দ্বিতীয় কোনো মানুষের সামনে তার ভুলের জন্য আমি কোনো কথা বলি নাই। আমি তাকে একা নিয়ে বসতাম আর বলতাম, আপনিই তো এই প্রতিষ্ঠান, আপনি ছাড়া তো আমার এই প্রতিষ্ঠান কল্পনা করতে পারি না। এই কাজটা হয়েছে কিনা আমি জানি না, হলে তো এটা একটু অন্যরকম হয়ে গেল। তারা অকপটে স্বীকার করতো, কেউ কান্নাকাটি করতো, বলতো দোয়া করেন, এটা আমার দ্বারা জীবনে আর আরেকবার হবে না। এবং আমি স্যাটিসফাইড যে ওই ব্যক্তিটির দ্বারা এই ধরনের কাজ আর হয় নাই। আমি কাউকে গালি দেই নাই, ধমক দেই নাই, বেতন কাটি নাই, সুবিধা কাটি নাই, সাসপেন্ড করি নাই। আমি তাদের আন্তরিক সহযোগিতা পেয়েছি। মহিলা হলে আরেকজন মহিলাকে ডাকতাম, একা না ডাকে, আর ওকে ওরে আগে কসম করে দিতাম, সাবধান, এটা ডিসক্লোজ করতে পারবো না এখন যত আলাপ হবে। যদি মা তুমি ডিসক্লোজ করো তাইলে তোমার ঠিকানা এখানে থাকবে না, তোমাকে এখান থেকে চলে যেতে হবে।
আমি ওই মেয়েটাকে এনেছি সাহায্য করার জন্যে, কিন্তু কিছু কথা বলবো, এটা হয়তো কষ্টের, তুমি এটা আর কাউকে বলবা না। যদি তুমি এই ওয়াদা রক্ষা করতে পারো থাকো, না হয় আমি অন্য কাউকে ডাকবো। তো ওরা তো স্বাভাবিক বলতো যে আমরা ওয়াদা রক্ষা করবো, ইনশাল্লাহ আমরা ডিসক্লোজ করব। তখন একই কথা বলতাম, কাউকে এমনকি চোখটা লাল করেও তাকাইতে ভয় পাইতাম। আল কাসিম হাবিবুল্লাহ, শ্রমিকরা হচ্ছে আল্লাহর রসুলের বন্ধু, আমি কি আল্লাহ রসুলের বন্ধুকে ধমক দেওয়ার কোনো অধিকার রাখি? আমাকে এই অনুভূতি তাড়া করত। আলহামদুলিল্লাহ, আমার প্রতিষ্ঠান সফল না বেফল এটা যারা সেবা নেয় তারা বলবে, কিন্তু আমি আমার সহকর্মীদের উপরে খুবই স্যাটিসফাই।